গোপালজির ছবি নেবেন?
আছে।
তো জানা গৌতম বাবুকে ডেকে।
টান টান টান, এদিকে টান একটু।
গোপালজির ছবি নেবেন?
আছে।
গৌতম বাবুকে ডেকে। আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির অটুট মেলবন্ধন আছে এবং আশা করি ভবিষ্যতেও সেই মেলবন্ধন থাকবে। কারণ হিন্দু সম্প্রদায় শুধু নয়, এখানে সমস্ত জাতি সম্প্রদায় বলে সবাই এই রথে অংশগ্রহণ করে। এই রথ হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য এবং প্রায় 150 বছরের কাছাকাছি এই রথ। আমাদের যে ঠাকুরবাড়ির যিনি রথের প্রতিষ্ঠাতা, তেনার নাম হচ্ছেন দ্বিজবর দাস বৈরাগ্য। উনি এই রথের প্রতিষ্ঠা করে গেছিলেন। তা রথটা আমাদের পরের দিনে হয় এই কারণেই যে এখানে আমাদের রথ হয় জগন্নাথ দেবের নয়, গোপালজিউ রথ হয়। মানে রাধাকৃষ্ণ গোপালজিউ দুই রথের ওপরে চাপেন। সেই রথকে আমাদের হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের লোকই দড়িতে রসায় টান দেন।
রথ 100 বছরের ওপর ধরুন এটা আমাদের।
150 বছর?
হ্যাঁ, 150 বছরের কাছাকাছি হবে প্রায়, 120-25 ধরে রাখুন না।
150 বছর হবে? আচ্ছা, 150। আচ্ছা, এটা কোন গ্রাম?
এটা সেলিয়াবাদ এই গ্রামটা।
আচ্ছা, এই রথটা আজকে না হয়ে কাল হয় কেন?
কাল হয় কেন, আমাদের এখানে একটা 10 ভাড়া বলে জায়গা আছে।
আচ্ছা।
এই 10 ভাড় রথে প্রচলিত আছে, যেটা শোনা কথা আর কি।
হুম।
এই 10 ভাড় রথটা না আমাদের সব লোক এখানে চলে যেত বেশিরভাগ।
হুম।
সেই হিসেবে ওই জন্যই বলে ওই দিন রথ করলে ভিড় টিড় একটু কম হবে, লোকজন হবে না, ওই জন্যই তারপরের দিনই এই সিস্টেমটা করেছে। এটা যেটা শোনা কথা, বহুদিন আগের ব্যাপার তো।
এবং এই রথে তো সাম্প্রদায়িক সম্প্রীতি একটা অটুট মেলবন্ধন।
হ্যাঁ হ্যাঁ আছে, গ্রামে গ্রামে একসঙ্গে বাস করি, পাশাপাশি আছে, সে থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা, হিন্দু মুসলমান সকলে মিলে রথ টানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে, হ্যাঁ, রথের টানও দেয়, মেলাতেও আসে, ঠাকুর বাড়িতে ঢোকে সবাই।
আচ্ছা,
এ সবাই আমাদের উপভোগ করে, অসুবিধা আমাদের কিছুই নেই।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বছর ধরে পাই দেখছেন?
মোটামুটি 50 100-150 বছর আগে।
100-150 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই হয়ে আসছে।
হুম।
আমাদের এখানে আমরা তো ছেলেপুলে নিয়ে এখানে রথ দেখতে আসি, আর দেখি হিন্দু মুসলিম সবাই আমরা মিলেমিশে সবাই সব কিছুই মানে রথ টথ দেখা হয়, আনন্দও করা হয়, সব কিছুই করা হয়।
হিন্দু মুসলমান।
এখানে আরও মেলাটা ভালোভাবেই ভালোই বেশ জমজমাট হয়। হ্যাঁ, লোকজনও প্রচুর হয় এখানে।
হুম।
আর তাছাড়া এখানে আরও দোকানপাটিও ভালোভাবেই আসে, বেচাকেনাও ভালোভাবেই হয়।
হুম।
ময়দার দোকানটাই বেশি আসে এখানে, পল্লীগ্রাম তো, আর খাবার টাবার এইসব বেচাকেনা ভালোই হয়।
মানে রথটাকে আপনারাও খুব উৎসব আকারেই
হ্যাঁ, আমরাও খুব ইয়ে আনন্দটাই আমরা সবাই সবাই মিলি, হিন্দু মুসলিম সবাই মিলেই আমরা ইয়ে করি, পালন করি।
পালন করেন।
দেখুন, আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, দীর্ঘদিন থেকে আমাদের সেলিমাবাদের রথের একটা ঐতিহ্য আছে। এখানে আমরা হিন্দু, মুসলিম, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে আমরা রথের দড়িতে হাত দিয়ে আমরা রথকে টেনে এর উৎসব আমরা পালন করি। এটা দীর্ঘদিন থেকে আমাদের এই ঐতিহ্য আমরা বহন করে আসছি এবং আগামী দিনেও আশা করছি এইভাবেই আমাদের হিন্দু মুসলমান সবাই ঐক্যভাবে একত্রিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই এরকম রথযাত্রা হবে, এই আশা রাখছি।
মানে এই রথ এটা থেকে কি বার্তা দেন মানুষকে, কি বার্তা দেন?
হ্যাঁ, এইটা থেকে বার্তা বলতে আমরা যেমন একই পাঁচিলের গায়ে আমরা হিন্দু মুসলিম সম্প্রদায় মিলেমিশে বাস করি। আমরা দীর্ঘদিন যাবৎ যেভাবে আমরা একত্রিতভাবে মিলেমিশে এসেছি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, আগামী দিনেও সেইভাবেই চলবে বা থাকবো।